আমাদের খায়ের খাজা ভাই কোরিয়াতে থাকতেন। তো আমার অনেক দিনের একটা আশা ছিল যে কোরিয়ান কোনো মানুষ পাইলে, I mean Korea থেকে আমেরিকাতে এসেছে এমন কোনো মানুষ পাইলে আমি একটা ভিডিও বানাইতাম। তো ভাইকে পেয়ে গেলাম। ব্রাহ্মণবাড়িয়াতে ওনার বাড়ি, উনি কোরিয়াতে থাকতেন। আর অবশেষে ভ্রমণ ভিসার মাধ্যমে B1 B2-র মাধ্যমে উনি আমেরিকাতে এসেছে। তো খায়ের খাজা ভাই ওনার নাম, আপনারা অনেকে ওনাকে চিনে থাকবেন। রুহুল খান এখন আছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে। তো আপনাদেরকে জানানোর চেষ্টা করব কোরিয়া থেকে কিভাবে ভ্রমণ ভিসার মাধ্যমে আমেরিকাতে আসা যায়। তবে আমরা প্রথমে একটু পরিচয় পর্ব সেরে নেই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি। তো আপনার নামটা বলবেন আর হচ্ছে দেশের বাড়ি কোন জায়গায়?
আমার নাম খায়ের খাজা, দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সদরে।
হ্যাঁ, একটু কাছাকাছি রাখবেন কারণ সাউন্ড তো। হ্যাঁ, তো আপনি কোথায় থাকতেন, কোন প্রবাসে থাকতেন?
আমি আগে সাউথ কোরিয়ায় ছিলাম।
হুম।
সাউথ কোরিয়া পর্ব শেষ করে তারপর দেশে চলে গিয়েছিলাম কোভিডের আগ মুহূর্তে।
তো আপনি সাউথ কোরিয়াতে কি করতেন, কত বছর ছিলেন?
সাউথ কোরিয়ায় আমি ওখানে ম্যানুফ্যাকচারিংয়ে জব করতাম, ফ্যাক্টরিতে, ওখানে 10 বছর ছিলাম।
হুম, সাউথ কোরিয়াতে।
জি।
তো সাউথ কোরিয়াতে কি আপনার কাগজপত্র বানানো যায়, ও দেশের রেসিডেন্ট হওয়া যায়?
হ্যাঁ, ও দেশে রেসিডেন্ট হওয়া যায়, এটা ভিসা ক্যাটাগরি চেঞ্জ করা যায়। আপনার ওখানে বিভিন্ন ভাষা লেভেলগুলো কমপ্লিট করে অনেকে করতেছে, অনেকের পক্ষে সম্ভব, কিন্তু আমি তখন এই লাইনে যাই নাই, সেজন্য করতে পারি নাই, করি নাই।
আচ্ছা, তো 10 বছর কোরিয়াতে থাকার পরে বাংলাদেশে চলে গেলেন। কোরিয়া ছাড়া আর কোনো দেশে ভ্রমণ করেছেন আপনি?
হ্যাঁ, আমি চায়নাতে গিয়েছি, ভারতে গিয়েছি,
চায়নাতে কি কোনো ব্যবসা উদ্দেশ্য নাকি আপনি ঘুরতে গেছেন?
আপনি ঘুরতে গেছিলাম।
আচ্ছা, তো এখন বলেন কি করে আমেরিকাতে আসলেন, আমেরিকাতে আসার ঘটনা কি? মানে 10 বছর থেকে কোরিয়াতে বাংলাদেশে গেলেন, বাংলাদেশে কেন সেটেল হইলেন না, অথবা এখানে আসার মনোবাসনা কেন জাগলো, বাংলাদেশে কেন থাকলেন না, প্রথমে এটা বলেন।
আসলে আমি একটু শৌখিন মানুষ।
হ্যাঁ,
আমি বাংলাদেশে আসলে ওই বাংলাদেশের যে চিরাচরিত মানুষের, বেশিরভাগ মানুষের যে ধরনের চিরাচরিত অভ্যাস বা চরিত্র, তাদের সাথে অবশ্য খাপ খাওয়াইয়া চলতে পারি নাই। সেজন্য আমার কাছে ভালো মনে হয়েছে না যে আমি আসলে হয়তোবা এখানে কিছু করতে পারবো না, কারণ তখন চিন্তা ভাবনা করছি যে হয়তোবা দেখি অন্য কোথাও চলে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করছিলাম।
তাহলে কি আপনি সরাসরি বলতে পারছেন বাংলাদেশের পরিবেশের সঙ্গে খাপ খাওয়াইতে পারেন নাই আপনি?
হ্যাঁ, আমি খাপ খাওয়াতে পারি না, আমার ব্যর্থতা।
আচ্ছা, তো এবার বাংলাদেশে আসলেন, এবার ভাবলেন যে এখানে আমার থাকা সম্ভব হবে না, তখন কি করলেন?
তখন চিন্তা ভাবনা করছি হয়তো অন্যদিকে চলে যাব এরকম, এর মধ্যে অন্যদিকের চিন্তা ভাবনা বা কাজকর্মে নিয়ে আগাতে চেষ্টা করছি, শুরু করছি। এর মধ্যে হুট করে মধ্যে এসে কিভাবে যে আমেরিকার জন্য দাঁড়ানো হইলো বা কিভাবে বিষয় অতি দ্রুত হয়ে গেল, এসে বললাম, এটা আসলে আমি নিজে কল্পনা করতে পারি নাই।
আমাদের ভিডিও দেখতেন?
হ্যাঁ, আপনার ভিডিও তো আমি দক্ষিণ কোরিয়া থাকা অবস্থায় আপনার ভিডিও দেখছি, পরিচিত আপনি রুহুল খান ভাই, তো সেভাবে আপনাকে ফলো করতাম, মাঝে মধ্যে জনগণ নিয়ে ভিডিও বানান বা বিভিন্ন কথাবার্তা বলেন, এগুলা দেখি। এগুলো দেখতে দেখতে আসলে আপনি একটা মোটামুটি পরিচিত। তবে আপনার সাথে দেখা করব করব এমন অবস্থায় আমি আসছিলাম যে কখন কোন সময় দেখা হয়ে যায়, তবে ভাগ্যক্রমে আজকে দেখা হয়ে গেছে আপনার সাথে, ভালো লাগতেছে আপনার সাথে দেখা হয় এই প্রথম আমেরিকায়।
তো একটুখানি আমার দর্শকের উদ্দেশ্যে সহযোগিতা করবেন। আপনি যে কোরিয়া এবং চীন ছাড়া তেমন দেশ ঘোরেন নাই, আপনি যে ইন্টারভিউটা দিতে গেলেন এখানে আপনার অফিসার কোন বিষয়টা বেশি লক্ষ্য করলো বা কি প্রশ্ন বলেছিল, একটুখানি যদি অবজারভেশনটা আমাদের সঙ্গে বলতেন।
যে এখানে আসলে আমার তেমন বেশি প্রশ্ন করে নাই। এখানে প্রশ্ন প্রথম আমার কুরিয়ার প্রোফাইল নিয়ে জিজ্ঞাসা করেছে, কুরিয়ার সম্বন্ধেই আমাকে 2-3টা প্রশ্ন করেছে। এই আর সর্বশেষ শুধু ফ্যামিলি নিয়ে কেন যেতে চাই না এই মুহূর্তে, এই বিষয়টা জানতে চেয়েছে।
তখন আপনি কি বললেন প্রশ্নের উত্তরে?
এটার উত্তর দিয়েছিলাম আমি যে আমার তখন ডিসেম্বর মাস ছিল, তখন আমার স্ত্রী বাচ্চাদের বার্ষিক পরীক্ষা নিয়ে স্কুলে ছিল ব্যস্ত, এবং জানুয়ারি মাসে আগামীতে নতুন ক্লাসে ভর্তি নিয়ে থাকবে ব্যস্ত, এই মুহূর্তে তো তাদেরকে নিয়ে যাওয়া সম্ভব না। তবে যদি ভিসা অফিসারকে বলেছিলাম আপনি যদি আমাকে ভিসা দেন আমি হয়তো নেক্সটে ওদেরকে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে।
তো পরে কি বললো? কনগ্রাচুলেশন নাকি?
কংগ্রাচুলেশন, তারপরে অ্যাপ্রুভ লেটার ধরাই দিল, হয়ে গেছে, এতটুকুই।
আচ্ছা, তো
আর তা তেমন ব্যক্তিগত কিছু আর আমাকে জিজ্ঞাসা করে নাই।
আচ্ছা, আমি ভিডিওটা অনেক সংক্ষিপ্ত করতেছি, তার ভিতরে অনেকে বুঝবেন না, তাদের জন্য একটুখানি বলি। এখানে আসার জন্য আপনার ভ্রমণ ভিসার জন্য b1 b2 visa, এটার জন্য আপনার DS-160 একটা ফর্ম আছে, সেটা ফিল আপ করতে হয়। তারপর 3-4 বা 4 মাস পর, 5 মাস পরে আপনার ইন্টারভিউ ডেট পড়ে, ডেটটা নিতে হয়। তো এভাবে প্রসেসিং করে আপনিও আসতে পারবেন। আর ভাইও সেভাবে এসেছে 10 বছর কোরিয়াতে থাকার পরে, তো আজকে হঠাৎ করে কাকতালীয়ভাবে দেখা হয়ে গেল। তো কোরিয়ান ভাইয়ের একটা, মনে করেন আমরা কোরিয়ান ভাই কিন্তু বলতে পারি, যেহেতু 10 বছর কোরিয়াতে ছিল, তো কোরিয়ান ভাইয়ের ইন্টারভিউ নিলে আমি বেশ ভালো বোধ করিতেছি। আর এরকম যদি আপনারা পরামর্শ নিতে চান রুহুল খানের কাছ থেকে, আমার সেলফোন নাম্বার 13472314965। আমি বিভিন্ন ধরনের সামাজিক প্রোগ্রাম, পণ্য প্রতিষ্ঠানের বিজ্ঞাপন করে থাকি, আপনারা যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আপনি একটুখানি বলবেন পরিবারে আর কে কে আছে?
হ্যাঁ, আমার পরিবারে আমার স্ত্রী আছেন, আমার ছেলে মেয়ে আছেন।
আপনার ব্রাহ্মণবাড়িয়াতে বাড়ি কোন জায়গায়?
ব্রাহ্মণবাড়িয়া সদরেই আমার বাড়ি।
বাবা মা বেঁচে আছে কিনা?
যে বাবা মা আছেন, ভাই বোন আছেন, পরিবারের সবাই আল্লাহর রহমতে এখনো আছেন।
শ্বশুর শাশুড়ি আছে বেঁচে?
শাশুড়ি আছেন, শ্বশুর নাই।
তো কিছু বলতে চান যদি কাছের মানুষদের উদ্দেশ্য কোনো ভালোবাসা ব্যক্ত করতে চান কিনা?
কাছের মানুষদের কাছে আসলে ভালোবাসা ব্যক্ত তো আসলে প্রতিদিন তাদের সাথে ভালোবাসা বিনিময় হয়, যোগাযোগ হয়, ফোনে কথা হয়। তারপরেও আসলে দূর প্রবাসে থাকলে আমরা তো অভ্যস্ত হয়ে গেছি দীর্ঘদিন কোরিয়ায় থাকতে, এখন আসলে ওই রকম ফিলিংসটা আমাদের কাজ করে না যে আসলে সাথে কে আছে বা কে নাই, পরিবারের লোকজন নাই, কারণ আমরা অভ্যস্ত হয়ে গেছি এখন। তবে ফোনে কথাবার্তা যতটুকু বলার ততটুকু বলি পরিবারের সাথে। এর মধ্যে বাচ্চাদের জন্য খারাপ লাগেই মাঝে মধ্যে, কিছুটা কষ্ট হয়েই মানিয়ে নিতে হয় আর কি।
তো একটুখানি বলবেন, যেহেতু আপনি ১০ বছর কোরিয়াতে ছিলেন, কোরিয়াতে বসবাস এবং খাওয়া থাকার খরচ কেমন এবং আমেরিকাতে কেমন, কোনটা বেশি হয়, একটু যদি কম্পেয়ার করে আপনাদের একটু অ্যানালাইসিস দিতেন।
কোরিয়াতে আসলে ঘটনাটা হলো,
একটু বলবেন কোন শহরে ছিলেন?
কোরিয়াতে আমি ছিলাম, প্রথমে ছিলাম উইজুম্বু শহরে, তারপরে ছিলাম আপনার আনসান শহরে, তারপরে ছিলাম ইয়ংইনে। তো কোরিয়াতে আসলে ব্যাপারটা হলো, আমরা যখন যাই তখন কোম্পানিতে, যে কোম্পানিতে কাজের মাধ্যমে আমরা যাই, ওই কোম্পানি আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা করেছিল। তো সেই জন্য আসলে বেশিরভাগ কোম্পানি কোরিয়াতে থাকা এবং খাওয়ার ব্যবস্থাটা করে বিদায় ওখানে আমাদের কস্টিংটা কম পড়তো আর কি, ব্যক্তিগত খরচ ছাড়া। তা তুলনামূলক এখানে আমেরিকাতে তো আসলে কোনো ফ্রি বলতে নাই কোনো কিছু, এখানে সব কিছুই নিজে করতে হয়, কারণ থাকা খাওয়া তো এখানে মালিক দেয় না বললেই চলে। এখানে নিজেই যা কিছু উপার্জন এবং খরচ নিজের থেকেই করতে হয়।
হুম।
তবে কোরিয়াতে আপনার বেশিরভাগ কোম্পানি খাওয়া এবং থাকার ব্যবস্থা করত।
নিউ ইয়র্কে বাসা ভাড়া খাওয়া কিরকম খরচ হইতে পারে ওয়ান বেডরুমের বাসা?
নিউ ইয়র্কে ওয়ান বেডরুমের বাসা খাওয়া থাকা মিলে ধরেন আপনি এখন বর্তমানে তো $1000 তো নিমিষে চলে যায়
একজনের জন্য না পরিবার সহ?
একজনের জন্য।
একজনের। পরিবার হইলে তো তখন ডাবল হয়ে যাবে।
পরিবার হলে তো এটা, হ্যাঁ পরিবার হলে এটা ডাবল হয়ে যাবে আর কি।
হুম।
ডাবল 2000, 2500, 3000 দিয়েও দেখলাম যে অনেকে আমাদের পরিচিত লোকজন থাকতেছেন।
তো ডাইরেক্ট কোরিয়া থেকে কি আমেরিকাতে আসা যায়? আপনার কোনো বন্ধু বান্ধবী এসেছে কিনা?
না, আমার জানা মতে ডাইরেক্ট কোরিয়া থেকে কেউ আসে নাই, তবে যতজন এসেছে কোরিয়া প্রবাসী বন্ধু, যে আমার পাশে একজন আছে, দেশ থেকেই, বাংলাদেশ থেকে ভিসা নিছে আর কি।
হুম।
কোরিয়াতে যতজন পরিচিত আছে, কোরিয়াতে থাকতেন, হ্যাঁ, যতজনই এসেছে তারা দেশ থেকে ভিসা নিছে।
উনিও কোরিয়াতে থাকতো। আচ্ছা।
আপনার কোরিয়া থেকে ভিসা আমার জানা মতে আমার পরিচিত জন কেউ নেয় নাই।
হুম।
তো ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে থাকার জন্য।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আজকে মাসের কত তারিখ?
আজকে তো মে মাসের 12 তারিখ, হ্যাঁ 12ই মে 2024।
12 মনে। এত যা বড় জ্যাকেট পরা কেন? বাংলাদেশে তো ভীষণ গরম।
হ্যাঁ, বাংলাদেশে ভীষণ গরমের কারণটা আপনি বুঝেন, গত দুদিন আগে কাপড় আমরা খুলে ফেলছিলাম এখানে গরমে, কিন্তু গতকাল থেকে ঠান্ডা একটু পড়ছে আবার। আজকে বৃষ্টি ছিল দুপুর পর্যন্ত, এখন হয়তো একটু
হ্যাঁ,
কিভাবে বলেন, মানুষের মন আকাশের রং সেকেন্ডে সেকেন্ডে হয় পরিবর্তন, ঠিক নেই?
আজকে একটু ঠান্ডা।
তো কেউ ভুল বুঝবেন না, এটা শীতকালীন কোনো ভিডিও না, এটা গরমকালীন ভিডিও। গরমের ভিতরে আবার ঠান্ডা চলে আসছে নিউ ইয়র্কে। আমাদের সঙ্গে আরো এক ভাই ছিল, ভাইয়ের নাম কি?
ঠান্ডা গরম মিলাই আনিসুর রহমান ভুইয়া সুমন, ব্রাহ্মণবাড়িয়া কসবা বায়েক ইউনিয়ন।
দেশের বাড়ি কই? ও, আপনিও ব্রাহ্মণবাড়িয়া, এ ভাইও ব্রাহ্মণবাড়িয়া, তাহলে মনে হয় নি।
ওকে, গুড। আমাদের কসবা থানা, ব্রাহ্মণবাড়িয়া
আচ্ছা
ব্রাহ্মণবাড়িয়া সদর থানায়।
সদর।
আচ্ছা, তো আমাদের সঙ্গে আরো এক ভাই ছিল, ভাই নামটা যদি বলতেন।
আরিফ।
আরিফ ভাই, সরি। তো আরিফ ভাইয়ের বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে? আচ্ছা, লক্ষ্মীপুরে। লক্ষ্মীপুর। তো লক্ষ্মীপুর, ফেনী এবং ব্রাহ্মণবাড়িয়ার মানুষ পেয়ে গেলাম আজকে, মাশাল্লাহ। ভিডিওর ভিতরে কোনো কিছু বাদ পড়ে গেলে আমাদের কমেন্টস করে জানাবেন, কমেন্টসে আপনাদেরকে উত্তর দিব। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে আপনারা সবাই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে রুহুল খান, আল্লাহ হাফেজ, tata, bye bye.
Thank you Khan Ruhul ভাই, thank you so much.